আলহামদুলিল্লাহ, Tousif Homeo Pharmacy, Arpara বাজার, শালিকা রোড, মাগুরার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। পুরাতন কান পাকা, কান পেকে কানে পর্দায় অনেক সময় ছিদ্র হয়ে যায়, কান দিয়ে হলুদ বর্ণের পুঁজ নির্গত হতে থাকে, সাথে মাথা ব্যথা থাকলে আপনারা ক্যাপসিকাম ওষুধটি ব্যবহার করলে দারুণ উপকার পাবেন। যারা অনেক ওষুধ খেয়েছেন, ডাক্তার দেখিয়ে কোনো উপকার হয়নি, তাহলে একবার পরীক্ষা করুন। ক্যাপসিকাম ওষুধটি খেয়ে আপনার উপকার হতে পারে। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সুস্থ থাকেন, ভালো থাকেন, ইনশাআল্লাহ।